আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো মা কিন্তু আল্লাহর দোয়াতে অনেক সুস্থ আছে এখন, তো ওর জন্য আর কি বাড়ি যাচ্ছি। তো দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে পড়েছি, কারণ এখান থেকে সকালে একদম ডাইরেক্ট বাস আছে। তো আমরা তো ভেবেছিলাম যে কালকে মানে তার আগের দিনে বিকালবেলা যাব, তো দিদি মা বাবা কেউ যাইতে দিচ্ছে না, আর আমাকেও বলতেছিল যে থাকতে, তা আমি বলছি কি না মা আমি থাকবো না, তো বাড়িতে একাই সংসার বুঝতেই পারো, সব কিছু দেখতে লাগে, তো ওর জন্য আর কি চলে আসলাম। আর পুচকুসোনা এত ঘুমাচ্ছে, ঘুম থেকেই উঠছেই না। তারপরে কি করলাম, এই যে বাসের মধ্যে বসে পড়লাম। অনেকক্ষণ ধরে আমি একাই বসেছিলাম, তোমাদের দাদাভাই একাই বসেছিল। তারপরে কিন্তু এখন আমরা একসাথে হলাম আর কি। আমি একদম লাস্ট সিটে বসেছিলাম। স্টেট বাস তো অনেক ভিড়, আর দেখোই তো বেশিক্ষণ দাঁড়ায় না, ফটাফট খালি লোক উঠে আর গাড়ি ছেড়ে দেয়। তো সেজন্য আর আমরা যেই গাড়িতে আসি আর কি, ওটাও ডাইরেক্ট গাড়ি আছে, কিন্তু ওই গাড়িটা না কোড বন্ধ থাকলে আর কি, আলিপুরদুয়ারে যে কোড আছে কোডটা যদি বন্ধ থাকে তো সে গাড়ি আর যায় না আলিপুরদুয়ারে। তো স্টেট বাসের মধ্যেই আর কি বসলাম, আর একদম আমরা সামনে বসেছি, তো সবাই মিলে আর কি খাচ্ছি। পুচকুসোনার জন্য বিস্কুট নিয়ে এসেছে, তো পুচকুসোনা খাচ্ছে না। তারপরে ওই যে তোমাদের দাদাভাই বিস্কুট, তারপরে মুড়ি নিয়ে নিয়েছে, মিশালি মুড়ি আরও নিয়ে নিয়েছে তোমার হচ্ছে একটা কুরকুরে। তো কুরকুরেটাই পুচকুসোনা খেয়েছি কয়েকটা, কয়েকটা রেখে দিয়েছি, সকাল সকাল না দেই নাই বেশি। তো ওই যে গল্প করতে করতে বাড়িও চলে আসলাম দেখো। আর বাড়ি এসে না এই ফুলগুলো দেখে না আমার মনটা একদম ভরেই গেল। দেখো তোমাদের সাথেও শেয়ার করছি, কতটা সুন্দর লাগছে না বলো তো। আর বাইরের থেকে, আর বাড়ি এসে দেখি তো জলে একদম মানে ঘর আমার ডুবে আছে, এমন অবস্থা হয়ে আছে আর কি ঘর বাড়ির। সকাল সকাল আসছি বলে দেখো মুখে কোনো কিছু লাগাইনি, শুধু ক্রিমটা লাগিয়ে চলে এসেছি, হালকা একটা লিপস্টিক লাগিয়ে। আর গাড়ির মধ্যে চুলগুলোও এলোমেলো হয়ে আছে। আর এখন ঘরের মধ্যে আমরা তো কোথাও গেলে না মিটারটা বন্ধ করে যাই, তো হাজব্যান্ড এই যে মিটারটা দিল, আর তাতে একটু ফ্যানটা চালু হয়ে গেল, ঘরটার আর কি লাইট ঠাইট দিলাম। আর এদিকে এখন সব ঘর দুয়ারগুলো ঝাড়িয়ে নিচ্ছি জানো তো। আর আমি কিন্তু এত বড় একটা ভুল করলাম কি বলবো, স্ট্যান্ডটা তো বাবার বাড়ি নিয়ে যেতেও ভুলে যাই, আবার বাবার বাড়ি নিয়ে গেছি তো ওখান থেকে আনতেও ভুলে গিয়েছি জানো তো। এখন একদম ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার পুচকুসোনাকে খাওয়ানোর আছে। আর ঘর বাড়ি যদি না ঝাড়ি না মনটা একদম ভালো লাগে না যে কোনো একটা কাজ করি। তো ঘর দুয়ার একদম ঝেড়ে পরিষ্কার করে তারপরে ভাবলাম কি কোনো কাজ করব আর কি। কোনো কাজ বলতে কি যে পুচকুসোনাকে খাওয়াতে লাগবে আমার, পুচকুসোনাকে আগে খাইয়ে দাইয়ে তারপরে আবারও কাজে লেগে পড়বো। বাবা বাড়ি থেকে কত কি নিয়ে এসেছি সেগুলো আবার দেখাতে হবে, আর কি বের করতে হবে, আর তোমাদের সাথে একটু দেখায় আর শেয়ার করব। আর এদিকে দেখো না পুচকুসোনা না খেতেই চাচ্ছে না, তো ওকে দেখো মনে হচ্ছে ছোট বাচ্চা একদম। তো যে কোলে নিয়ে ওকে খাওয়াচ্ছি, কেন জানি খেতে চাচ্ছিল না। ওর কিন্তু গ্যাস হয়ে গেছে, আমি কিন্তু বুঝতেই পারিনি। ও যে পরে বমি করেছে জানো তো, ও যে সকাল সকাল যে কুরকুরেটা খেয়ে ফেলেছে না, ওর জন্য মনে হচ্ছে। আর ওর প্রচুর ঘুম পেয়েছে, বাবার বাড়ির থেকে আসার সময় গাড়িতেও ও তো ঘুমায় নাই, কিন্তু ওই যে গাড়ির মধ্যে বাড়ির মধ্যে আর কি ওর ঘুমটা একদমই পূরণ হয় নাই। তো এসে তো সমস্ত ঘর দুয়ার একদম পরিষ্কার করে তারপরে পুচকুসোনাকে খাইতে নিয়ে বসে পড়লাম। আর জিনিসপত্রগুলো ভাবলাম আগে ওকে খাইয়ে দিব, তারপরে জিনিসপত্রগুলো বের করব। তো চলো কি কি এনেছি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই যে এটার মধ্যে তোমার হচ্ছে ডিম আছে, পুচকুসোনাকে বাবা কয়েকটা ডিম দিয়েছে। আর এটা হচ্ছে ছাগলের চর্বি, যেটা আমি কি বলে তেল আর কি, যেটা বড়া খায় না, তো সেটা আমি ওই যে গলিয়ে নিয়ে এসেছি পরোটা খাওয়ার জন্য, হাজব্যান্ডের খুব পছন্দ। আর আচার নিয়ে এসেছি, আর জানি না আচার নাকি মার বাড়ির থেকে নিয়ে আসার সময় মাকে টাকা দিয়ে আসতে লাগে, তো আমি আবার মাকে দশ টাকা দিয়ে তারপরে আচার কিনে নিয়ে এসেছি জানো তো। তারপরে ম্যাগি কিনে দিয়েছে বাবা বাবা পুচকুসোনাকে। আর এই যে ঝুড়ি, তারপরে মাংস নিয়ে এসেছি, আচার, ডিম, দুধ, এগুলাই আর কি। তো মাংস একবারে বানিয়ে নিয়ে এসেছি, তোমরা তো দেখছোই রেডি রেডি হয়েছিল মাংসটা। আর অনেক আপু আমাকে জিজ্ঞাসা করেছিল যে লম্বা জিনিসটা কি, লম্বা জিনিসটা হচ্ছে আপু ওটা ছাগলেরই থাকে আর কি। ওটা কি বলো তো, ওটা খেতে অনেক টেস্ট আর কি, চর্বির মতো থাকে ওটা, মানে পুচকুসোনার পুচকুসোনার বাবা খায় আর কি। তো পুচকুসোনাকে তো অত দেই না, ওর বাবা খায় আর আমিও খাই, তো ভালো লাগে আর কি ওটা। ওটা খেয়ে দেখবা, তোমাদের হাজব্যান্ডরা যে আছে দাদা ভাইদের, ওদেরকে জিজ্ঞাসা করবো ওটা কি, ওরা দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে তোমাদেরকে। হাজব্যান্ডের ফুলগুলো দেখে আর তো মন মানছিল না, তো ফুলগুলোর একটু ভিডিও করে নিয়ে আসলো। আর এদিকে আমি একটু চা করে নিয়ে আসলাম, মার বাড়ির থেকে গড়গড়া দুধের চা, উফ যা টেস্ট লাগবে না কি বলবো। তো দেখো চা আর একটু ঝুড়ি আর একটু মুড়ি নিয়ে খেয়ে খাবো আর কি আমরা। আর এদিকে তো পুচকুসোনা দেখো ঝুড়ির জন্য পাগল হয়ে গেছে, আর ওর জন্যই কিন্তু এই ঝুড়িটা আনা। তো আমি এখন একবারে দুপুরবেলার সব কাজকর্ম সেরে একবারে তোমাদের সাথে শেয়ার করছি ভাত খাওয়া। কারণ কি বলতো বন্ধুরা, স্ট্যান্ডটা ভুলে এসেছি তো সেজন্য ভালো করে ব্লগ করতে পারছি না। আর একবারে সন্ধ্যাবেলা চা নিয়ে সিংড়া নিয়ে বসে পড়লাম। তো ব্লগটা আমি এখানে শেষ করব, বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিও, এভাবেই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো এ পথ এগোতে পারবোই না। আর দেখো সন্ধ্যাবেলায় কী কী নিয়ে এসেছিলো নাস্তা। তো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।